What?
Triple.
What?
Guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সো সেই জন্য আমি অনেক দীর্ঘদিন পরে নতুন একটা ভিডিও আনলাম। তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে দিকে কী দেখা যাচ্ছে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করবো। আমাদের আজকে ফ্রি ফায়ারের নতুন আপডেট এসেছে। নতুন আপডেট দেওয়ার পরে আমাদের গেমের ভিতরে নতুন কিছু গান অ্যাড হয়েছে। যেমন হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে থমসন এক্স অ্যাড হয়েছে, যেটা রেট অফ ফায়ার খুবই ভালো বা ড্যামেজ খুবই ভালো। দেন হচ্ছে আরও অ্যাড হয়েছে নতুন একটা গান, যেটার নাম দেখি নাই, বাট এই গানটা কিন্তু খুবই খুবই ভালো, ঠিক আছে? এই গানে কিছু লোকেশন দেওয়া আছে, ওই লোকেশনের ভিতরে এই গানে পাওয়া যায়। কিন্তু এটা স্পেশালিটি পাওয়া, একটা স্পেশাল এডিশন আছে, যেটাতে তুমি যদি ফায়ার করো দেন দেখবা যে ফায়ার একটা আগুন বেরোতেছে, মানে ফায়ারের সাথে হচ্ছে স্কাইলার ফ্রি, ঠিক আছে? ওইভাবে এটা মেক করা আছে। আবার আরেকটা হচ্ছে কি, বিভিন্ন বিভিন্ন লোকেশনে AC 80 একটা পাওয়ার বিশিষ্ট ওই সেম পাওয়ারটা দেওয়া হয়। আবার গেমেতে বিভিন্ন বিভিন্ন আপডেট এসেছে, যেটা নিয়ে আমি তোমাকে পরে ভিডিওতে বলবো। বাট আজকে আমি যেটা বলতেছি AC 80-র নতুন স্কিনের যে কতটা পাওয়ারফুল সেটা আমি তোমাকে আজকে দেখাবো। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো শুরু করা যাক। এখনও কথা হচ্ছে যে প্রথমে আমার দেখতে হবে যে এই গানে কীরকম ভালো দিক আছে আর খারাপ দিক আছে। সো প্রথমত আমার ট্রেনিং গ্রাউন্ডে গিয়েছি। এখন ট্রেনিং গ্রাউন্ডে যাওয়ার পর আমরা এটা স্পেশাল মুভমেন্টটা পাই না, কিন্তু আমরা এই স্পেশাল মুভমেন্টটা পাওয়ার জন্য আমাদের অবশ্যই এখন ক্লাসিক ম্যাচ যেতে হবে। তো আমি একটা ম্যাচ প্লে করতেছি, তোমার সেটা দেখো যে এই গানটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি এই গানের ভিতরে রেট অফ ফায়ার একটু কম, আর এটার প্রথম শট 80 আর হচ্ছে 100 এরকম করে লাগে। আর এটা একটা সিম্পল ওয়ে হচ্ছে এটার ক্রস ফায়ারের নিচে আমি দেখতে পাচ্ছি তোমার ক্রস ফায়ারের নিচে একটা রেড ডট থাকে, দুটো ডট থেকে যে দুটো ডট তুললেই ওটার ভিতর দিয়ে একটা স্কাইলার বের হবে, মানে একটা গ্লোয়াল যাতে রিমুভ হয় ওর একটা আগুন বের হবে, ঠিক আছে? এই জিনিসটা দেখার পর আমার কাছে খুবই ভালো লাগছে যে গ্যারেনা কি একটা গান বের করছে। হয়তোবা এই গানটা পরবর্তী আপডেটে এটা পাওয়ার মনে হয় এটা ডাউন করবে, কারণ এটা গেমটাকে একটু ইমব্যালেন্স করে দেবে। অনেক প্লেয়ারের কাছে খুব ভালো হইতে পারে বা অনেক প্লেয়ার খুব খারাপ হইতে পারে, ঠিক আছে? কারণ আমাদের যখন অনেক আগে স্কাইলার যখন বেরোচ্ছিল তখন গেমটা খুব ইমব্যালেন্স হয়ে গেছিলো। অনেক প্লেয়াররা এটা নিয়ে খুবই মানে কামড়াকামড়ি করছে। পরে আপডেটে এইটার সলিউশন বের করছে গ্যারেনা। সো ওটা ভালো দিক আছে, খারাপ দিক আছে। তো এখন কথা হচ্ছে এই গানটা আমরা কোথায় কোথায় পাবো? সো প্রথমত আমি একটা ক্লিপ দিচ্ছি যে এই গানটা আমি জাস্ট দুইটা ম্যাচ খেলছিলাম, দুটো ম্যাচের মধ্যে পাইছি। সো বিভিন্ন স্পটে এই গানটা পাওয়ার সম্ভাবনা আছে। যেমন হচ্ছে ফ্যাক্টরিতে প্রথমে কন্টেনার পাশে পেয়ে যেতে পারো, বিশেষ করে ব্লু জোনে আরও বেশি পাবা। আর হচ্ছে বিমস্টিতে পাশে পাওয়া যেতে পারে। সো এই গানটা নেওয়ার পরে তোমরা ফাইট করার পর বুঝতে পারবা যে এই গানটার ভিতরে খুবই ভালো একটা গান। আর এর সাথে যদি তোমরা কুল নিতে পারো গাইস, অস্থির হবে, প্লেয়ার টিকতেই পারবে না। তো এই গান এরকম না যে এইটা একটা গানই থাকবে, এটা হচ্ছে সব গানের যতগুলো গান আসছে ফ্রি ফায়ারের ভিতরে, মানে পিস্তল বা স্নাইপার থাকতে পারে, আর যতগুলো গান আছে সবগুলোর ভিতরে একটা স্পেশাল মোড থাকবে। যেমন হচ্ছে টোর গান বা আর্কেল বা হচ্ছে AWM, M2B, এইসব গানগুলো থাকবে। বাট এইসব গানগুলো তো না, যেমন ধরো যে USP বা হচ্ছে পিস্তল টাইপের গান এগুলো তো থাকবে না। বাট সবচেয়ে এয়ার গান থাকবে, ধরো যে এয়ার গান থাকতে পারে হচ্ছে 3টা করে বা এসিটিতে 2টা, একটা গুলির যে গানগুলো থাকে ধর 3টা গানে একটা মারলেই দেন হচ্ছে ফায়ার বেরিয়ে যাবে। সো এরকম এই জিনিসটা প্রথমত প্লেয়ারের কাছে খুব ইন্টারেস্টিং মনে হবে, কিন্তু যারা একদম ওল্ড প্লেয়ার তাদের কাছে খুব বেশি ডিসগাস্টিং মনে হবে যে না, গেমটাকে আরও নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ, এই গেমটা আসলে নষ্ট করে দিচ্ছে। আমরা চাই একটু রিয়েলিস্টিকভাবে খেলতে, খুব ভালো ভালো হিট মারতে পারতে এরকম হবে, কিন্তু এই গেমটাকে আর একটু ফ্যান্সি টাইপের করে দিচ্ছে, যেটা হচ্ছে ওল্ড প্লেয়ারদের কখনোই ভালো লাগবে না। সো গাইস, আমরা এই বিষয়ে না আসি, আমরা প্রথম বিষয়ে আসি যে এই গানটা বা এই ফিচারটা কতটা পাওয়ারফুল, সেটা আমরা মানে কতটা বেনিফিট সেটা আমরা সামনে গিয়েই দেখতে পারবো যে এটা কতটা বেনিফিট আমাদের গেমে। সো আজকে হচ্ছে গাইস তোমাদের কাছে এই পর্যন্তই। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব। আর প্রথমত হচ্ছে এই গানটার প্রথম লোকেশন সব জায়গায় দেওয়া আছে, প্রত্যেকটা ম্যাপেই লোকেশন আছে। সো এখান থেকে তোমরা কালেক্ট করতে পারো। আর গাইস অনেক হয়েছে, please subscribe and like the channel. আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমরা কোথায় কোথায় পেয়েছো। আর আমি নেক্সট ভিডিওতে জানাবো আপডেট কী কী আছে। আর মোস্ট কথা হচ্ছে গাইস, আপডেট কিন্তু খুব ভালো আসছে। দেখতে যাচ্ছি আপডেটের পরে আমাদের ফ্যান্সদের কী হয়।